হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, কিন্তু আজকে আমি মেঝেতে বসে আছি কেন? আমি তো সাধারণত ওপরে বসে রান্না করি, মানে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি আর তারপরে ভিডিও বানাই ওপরে। তাহলে আজকে মেঝেতে বসেছি কেন? মেঝেতে এই কারণেই বসেছি, যেহেতু আজকে সানডে, সানডেতে রেসিপি তো আসবেই, কিন্তু আজকে আমার কাছে কি কি বাজার এসেছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, তারপরে রেসিপি কালকে আসবে। ফ্রিজে অনেক বাজার আছে, কিন্তু তারপরেও আমাদের বাড়িতে না প্রতি রবিবার হলে একটা জিনিস আসবেই, সেটা হচ্ছে কিছু আসুক আর না আসুক, ফল। ফল কিন্তু আসবেই, আমাদের বাড়ির সবাই খুব ফল খায়, সেজন্য ফল আসবে। দেখো আজকে ফলের মধ্যে কি কি এসেছে। এখানে এসেছে একদম সুন্দর, দেখো কলাগুলো কত টাটকা, একদম দু ছাড়া কলা এসেছে। এই যে মানে সবজিগুলো এলো, এই সবজিগুলো সব মানে সারা সপ্তাহ আর কি যাবে, এক সপ্তাহের জন্য এসেছে। এসেছে দেখি এখানে কি এসেছে, শশা। এ দেখো এখানে এসেছে শশা, অনেকগুলো শশা। আমরা রোজ শশা খাই, যেহেতু আমি রোজ স্যালাড খাই সেজন্য স্যালাডটা আমি খাবোই, সেজন্য অনেক শশা থাকে। এছাড়া বাড়িতে সবাই খায়। আমার মেয়ে যদিও সপ্তাহে একদিন ফিরে, তারপরেও বাকি সব যে আরও সদস্যরা আছে তারা সব খায় আর কি। এটা হচ্ছে পেয়ারা, দেখো পেয়ারাটা কত ডাসা ডাসা পেয়ারা। পরে এর মধ্যে এনেছে দেখো এই যে পেঁপে, এটা হচ্ছে কাঁচা পাকা পেঁপে, কাঁচা পাপা হয়ে গেল, কাঁচা পাকা পেঁপে। এই পেঁপেটা কিন্তু রেখে দিলে তিনটে মোটামুটি রোজের যদি হাফ করে এরকম কেটে কেটেও খাই তাহলেও এটা 6 দিন চলে যাবে। 2 ব্যাগ বাজার, তার মধ্যে 3 ব্যাগ বাজার, তার মধ্যে 2 ব্যাগ হচ্ছে শুধু ফল, বাকি 1 ব্যাগে আছে সবজি। যেহেতু সবজি অনেকগুলো আছে সেজন্য খুব বেশি সবজি আনা হয় না, সবজি শেষ না হতে হতেই এসে যায়, খাবার লোকজন তো খুবই কম, কিন্তু রেসিপি আসবে। আচ্ছা, আজকে আমি যেগুলো দেখাবো সেগুলোর মধ্যে থেকে তোমরা গেস করে আমাকে বলবে যে এই সপ্তাহে আমি কোন সেই বিশেষ রেসিপিটা আনতে চলেছি। এ দেখো এখন যেহেতু ডাঁটা সিজন আসছে, এ দেখো ডাঁটা এসে গেছে, দেখো সজনে ডাঁটা একদম শক্ত শক্ত। আমাদের এখানে না সজনে ফুল সেরকম পাওয়া যায় না। আর দেখো এটা সাইজ দেখো, এটা হচ্ছে ঝিঙে, সাইজটা দেখেছো? বেগুন, এরকম ঝিঙে এনেছি দুটো, মানে এটা হলো হাফ, এটা বোধহয় ভেতরে ভাঙা থাকতে পারে। আর কি এসছে দেখো, এই এসছে লাউ, লাউয়ের জন্য চিংড়ি মাছ লাগবে, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। এটা হচ্ছে লাউ, চিংড়ি মাছ লাগবে, কিন্তু চিংড়ি মাছ নেই, দেখতে হবে চিংড়ি মাছ পাওয়া যায় কিনা। এইটা হচ্ছে বেগুন, দেখো বেগুনগুলো, এই বেগুনগুলো সাধারণত আমাদের ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, কিন্তু সামাও আজ পেয়েছি এবং আনা হয়েছে।
এটা হচ্ছে সেই পোড়া খাওয়ার বেগুন। এরপর এসেছে অনেক ঢ্যাঁড়স, দেখো এগুলো হচ্ছে ঢ্যাঁড়স, একদম কচি কচি আছে ঢ্যাঁড়সগুলো কিন্তু। আর এসেছে দেখি বেগুন আরও আছে, আর এসেছে ফুলকপি, দেখো একদম টাটকা ফুলকপি। এর ডাঁটাগুলো দিয়েও তরকারি করা যাবে। কিন্তু আমার কোশ্চেনটা কিন্তু তোমাদের কাছে আমি জানতেই চাইলাম যে এই যে আজকে আমি এই কারণেও এনেছি ভিডিওটা, এই যে আজকে এত ধরনের সবজি এনেছি, তোমরা আমাকে গেস করে বলবে তো এই সপ্তাহে আমার যে রেসিপিগুলো আসবে তার মাঝখান থেকে কোন এই যে সবজিগুলো আছে কোন রেসিপিটা স্পেশালি এখান থেকে আমি বানাবো, ঠিক আছে? এটা তোমরা আমাকে গেস করে বলবে। এই যে এখানে এসেছে করলা, এগুলো তো সাজিয়ে দিলাম। এবারে এটাকে এবারে আমি উল্টো করে দিচ্ছি, দেখো কী কী এসেছে। এই যে এইগুলোই আরও মিশে মিশে ছিল। এছাড়াও ফ্রিজে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, আলু, পেঁয়াজ ইত্যাদি সব যে নর্মাল রেগুলার টমেটো, অনেক অনেক সবজি রয়েছে, তারপরেও এগুলো এসেছে। কিন্তু এখান থেকে বিশেষ কিন্তু একটা ইনগ্রিডিয়েন্টস আছে, একটা ভেজিটেবল আছে যেটা দিয়ে আমি কিন্তু একটি বিশেষ রেসিপি বানাবো, তোমরা কিন্তু আমাকে জানাবে। এছাড়াও ননভেজের মধ্যে এসেছে কেবলমাত্র এই সপ্তাহে এসেছে মাছ টাছ আসে, কিন্তু এ সপ্তাহে আসেনি, জানি না কেন আসেনি সেটা বলতে পারছি না, কিন্তু এই সপ্তাহে এসেছে এ দেখো চিকেন। এই চিকেনটা আমরা একটু একটু করে মোটামুটি খাই, খুব বেশি দিন তো খাই না, একদিন বা দুদিন, দুদিন হয়তো খাওয়া হয়। তো এইটাই আমাদের মোটামুটি দুদিন মতো হয়ে যাবে। এই যে এই দেখো, এই হচ্ছে আজকে চিকেন এসেছে। এই হচ্ছে আমার আজকে মোটামুটি বাজার। এই দেখো দেখিয়ে দিচ্ছি, করলা, ডাঁটা রয়েছে, ঝিঙে, ঢ্যাঁড়স, ফুলকপি, বেগুন, এই যে এখানে ফল, আর এখানে রয়েছে চিকেন। এইগুলোর মধ্যে কোন সেই বিশেষ রেসিপিটা এই সপ্তাহে আসবে, এই একটা ক্লু দিয়ে দিলাম, সেটা হচ্ছে ভেজিটেবলগুলোর ভেতর। দেখো এখানে আমার আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত ঠেল ধরে রাখা রয়েছে। তাহলে এই ছিল আমার আজকের একটা ছোট্টখাট্ট ব্লগ, যেটা হচ্ছে বাজার স্পেশাল ব্লগ। তো আজকের মতন টাটা, কালকে ফিরবো একটা নতুন রেসিপির সাথে।